হ্যালো গাইস, কেমন আছে সবাই? ভালো আছে? অবশ্যই ভালো আছে। আমার চ্যানেলে সবাইকে welcome. ছেলেদেরকে ভালো আছে, বড়দেরকে প্রণাম। সকাল থেকে উঠে ছেলে খালি আমার বদমাশি করে যাচ্ছে, এখনও পর্যন্ত আমি ব্লগ স্টার্ট করতে পারলাম না শুধু এর জন্য। আর সকালে উঠে কাজকর্ম হয়ে গেছে, মুখ টুক ধুয়ে চাটা খেয়ে টেয়ে এখন বাজে প্রায় বারোটায় রান্না বসিয়ে দিয়েছি। সকালে সিদ্ধ ভাত করেছিলাম, ও খেয়ে চলে গেছে ডিউটিতে। আর এখন ছেলেকে পড়তে বসিয়েছি, বাকি অনেক কাজ বাকি আছে। তো চলো তোমরা দেখো কি কি করছি। দেখো রৌদ্র উঠেছে, তো আজকে কাপড় ধুইনি, কালকে ধুয়েছিলাম। আর দেখো বিছানা এখনও উঠায়নি। আর এই দেখো কম্বলের তলে ঢুকে গেল না, বই পড়তে দিয়েছি, পরে না ওকে হোস্টেল দিয়ে দেবো। আর কালকে যেগুলো কাপড় ধুয়েছিলাম ওগুলো নিয়ে চলে এসেছি, উপর থেকে শুকিয়ে গেছে। আর এই ঘরটা এই ঘরটাও দেখো পুরো এলোঝোলো হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে অলরেডি। এখন চলো ভাত হয়ে গেছে, ভাতটা করে তারপরে করবো হলো মাংস। কারণ বন্ধুরা কি বলতো, অনেক দিন ধরে প্রায় মাংস আনা হয় না। আর ছেলে বলছে যে না, মাংস না আনলে ভাত খাবোই না। তো দেখো, আর আমিও খেতে চাচ্ছি, বলছিলাম যেহেতু আমাদের প্রায় এক মাসের মতন হয়ে গেল মাংস আনা হয় না, ফার্স্ট জানুয়ারি চলে গেল মাংস আনা হয়নি, যেহেতু আগের দিন আমরা পিকনিক করেছিলাম, তো ওর জন্য আর মাংস টাংস আনা হয়নি, মাছও খাওয়া হচ্ছে না। তাই আজকে বললো, আজকে ও মাংস নিয়ে এসেছে। তো চলো মাংসটা রান্না করি। আর দেখো ভাত হয়ে গেছে অলরেডি, একটু ভাতে জল দিয়ে দিই। এবার ভাতটা নামাবো, আবার ভাতটা নামিয়ে নেবো। আর দেখো আলু টালু সব দিয়েছে, আর লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে, এখানে পেঁয়াজ আছে। ও মাংসটা দেখালামই না, এই যে মাংস তো সিদ্ধ বসিয়ে দিই। ভুলে গেছি, মানে এখন একটা এখন এত ভুলক্ষর মন হয়েছে না গাইস, কি বলবো, মানে একটা কাজ করতে ভুলেই যাচ্ছি, আমি ভুলেই যাচ্ছি। এটা আমি সিদ্ধ বসিয়ে দেবো এখন। আমি সিদ্ধ এই হাড্ডিটা সিদ্ধ বসাবো, সিদ্ধ হবে, তারপর ওটা ছুলবো। এই লবণ দিয়ে দিই একটু, লবণ দিয়ে দিলাম। চলো গাইস এবার কাটা কাটা কমপ্লিট করি, তারপরে রান্নাতে আসি। দেখো এখন মাংস রেডি হয়ে গেছে, মশলা এই তেল, এখন এর সম্বারা দিয়ে দিই এটা, তারপর দিব হলো জিরা।
অনেকে আলুটা ভেজে নেয়, বাট যেহেতু আমি একবারে করব তাই আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। দেখো হাড্ডিটাও দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভাজা ভাজা করব, তারপরে মশলা দিব। তো চলো গাইস মশলাটা করে আনি। তো গাইস দেখো মশলা রেডি হয়ে গেছে। আর এখানে মাংসটা আমি একটু ভেজে নিলাম, মানে আলু টালু ভাজার পরে তারপর মাংসটা দিয়ে একটু ভেজে নিয়েছি, কারণ মা না ভাজলে একটু কাঁচা কাঁচা গন্ধ করে, তো তাই একটু ভেজে নিলাম। তো এবার দেখো সব গুঁড়ো, এবার এটাকে এখানে ভাজা হয়ে গেছে অলরেডি, এখন মশলাটা দিয়ে দিই। এখানে আছে টমেটো, রসুন, আদা, পেঁয়াজ সব কিছু দিয়ে। তোমরা চাইলে এটা মধ্যে একটু গরম মশলা দিতে পারো, অনেকে জিরের গুঁড়ো দেয়, যেহেতু আমার গুঁড়ো আছে তাই আমি এটার মধ্যে দিলাম না। অনেকে কাঁচা লঙ্কা দেয়। তো এক এক করে এখন গুঁড়োগুলো দিব। প্রথমে জিরের গুঁড়ো, তারপরে দিব হচ্ছে হলো এটা চিকেন মশলা, তারপর দিব হলো গরম মশলা। গরম মশলা পুরোটাই দিয়ে দিলাম। এবার এটা দিয়ে পুরো কষাবো, একদম যখন লাল লাল তেল ছেড়ে আসবে তখন জল দিব এটাতে।
তো চলো গাইস কষাই, এটাতে কষিয়ে নিই, তারপরে জল দিই। দেখো আমার মাংসটা রেডি হয়ে গেছে, মানে দেখো একদম কষে একদম তেল বেরিয়ে গেছে, একদম তেল বেরিয়ে গেছে। এখন এখানে আমি জল দিয়ে দেবো, গরম জল।
দিবা আমাকে জিজ্ঞেস করি।
পরে তো এবার জল দিয়ে দিচ্ছি। একটু ঝোলঝোলই করবো, কারণ আমার বর আমার ছেলে ওরা ঝোলঝোলই খেতে ভালোবাসে।
আরে দিবা যাবো,
দেখো এটাতে একটু মশলা ছিল আমি দেখিনি, তো এটা একটু জল দিয়ে দিই।
চলো খাবো বাকি বাড়ি আসবে।
খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আমার ছেলে এখনই খেতে চলে আসছে, বলে আমাকে দাও। তা আমি বলছি দিব যা। মানে আসলে কি বলতো, অনেকদিন পর যদি খাওয়া হয় না মাংস, তাহলে মাংসের টেস্টটা আলাদাই হয়। আর সেখানে যদি আরও কচি যদি থাকে দেশি মুরগি, তো আমাদের তো দেশি মুরগি আনা হয় না যেহেতু অনেক দাম, তো আমাদের এটাই আনা হয়, আনে, তো এটাই খাই। তো চলো গাইস এখন ফুটতেছে, দেখতেই পাচ্ছ। একটু লবণ দিয়ে দেবো, একটু গরম মশলা দিয়ে দেবো, বাস তারপরে ঢাকা দিয়ে দেবো, একটু হবে, তারপরে নামিয়ে নেবো।
লঙ্কা কয় দিছো?
ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করো, বেল আইকনটা অন করে রাখো যাতে আমার ভিডিও তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। Tata tata tata.